হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমাদের পরিবারে আমরা সবাই ভালো আছি। শীতকালে সবথেকে বড় যে কাজটা, স্নান করা, সেটা আমার হয়ে গেছে। আর আমার এই দিকের ঘরগুলোতে না বেশ সুন্দর রোদ আসে, জানো তো। গরমকালে হাওয়া আসে, শীতকালে বেশ সুন্দর রোদ আসে। দেখতেই তো পাচ্ছ, জানালার এখানে বসে বেশ সুন্দর হাওয়ার মধ্যে বসে আছি, মানে হাওয়া না, সরি, রোদের মধ্যে বসে আছি। বাটিতে পেয়ারা কেটে নিয়েছি, মিঠুকে দিতে হবে। দারুণ রোদটা আসছে, আরাম লাগছে, কিন্তু আরাম করলে হবে না, রান্নাবান্না করতে হবে। তা দেখো, সিজনে যেটা ভালো লাগে সেটা কিন্তু, মানে সিজনে যেটা পাওয়া যায় সেটা সেই সময় শেয়ার করলে ভালো লাগে। তা ভাবলাম আজকে আমি একটা recipe তোমাদের সঙ্গে শেয়ার করব। সেটা হচ্ছে মানে এখন হামেশা পেয়ে যাবে আর একদমই কম দাম। শীতটা যখন শুরু হয় এটার দাম অনেক থাকে, কিন্তু মানে শীতটা এখন যেহেতু অনেকটাই হয়ে গেছে শীত, তা ওইটা তোমাদের সঙ্গে একটু মানে দেখাচ্ছি তোমাদের কী রেসিপিটা শেয়ার করবো। এই দেখো, হাতে দেখতে পাচ্ছ একটা কত বড় ডাব, বড় একটা ফুলকপি। এখন কিন্তু ফুলকপি বাজারে সেরকম দাম না। প্রথম প্রথম যখন ওঠে এর বাবারই বাবা, একটা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা, এখন মনে হয় দুটো তিনটে, যাই হোক কত দাম, আমার আবার দামের সম্বন্ধে অভিজ্ঞতা নেই। এইবার এই ফুলকপিটা দিয়ে আমি একটা recipe বানাবো। তা ভাবলাম আমার এই চ্যানেলে তো মোটামুটি টুকটাক করে আমি recipe দিই, চলো আজকে আমি ফুলকপিটা দিয়ে কী recipe করি তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো। আর আরও কিছু রান্না করব, সেগুলো তো আর শেয়ার করতে পারবো না, শুধু ফুলকপি রেসিপিটাই তোমাদের শেয়ার করবো। তাহলে চলো একেবারে কেটে কুটে গুছিয়ে নিই, তারপরে তোমাদের রেসিপিটা শেয়ার করবো। আর হ্যাঁ, সবাইকে রিকোয়েস্ট করছি ভিডিওটা অবশ্যই লাইক দিয়ে দেখো। আর কাউ যদি কোনো recipe দেখতে ইচ্ছে করে, মানে ছোট্টখাট্টোর মধ্যে কমেন্ট করো, আমি সুযোগ সুবিধা বুঝে সেই recipe তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? আর যাই, মিঠুকে পেয়ারাটা দিয়ে আসি। মিঠু বেচারা স্নান টান করে চুপচাপ বসে আছে। আর এটাকেও আমি কেটে কুটে নিই। এটার পেছনে যে ডাঁটাটা, মানে এটা থাকে না, এই দেখো, এটা কিন্তু সিম, আলু, তারপরে মূলো দিয়ে চচ্চড়ি করলে কিন্তু দারুণ লাগে। মাছের তেল টেল দিয়ে না, নিরামিষভাবে ধনে পাতা বড়ি টড়ি দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। আর আগে তো আমি বেশ করতাম, আর এটা না একটু সরু করে কুটি কেটে নিলে বেশ ভালো হয়। চলো চলো আর দেরি করবো না, এবার গিয়ে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করি।
কাটতে বসবো, কিন্তু সবার আগে আমার মিঠু রানীকে পেয়ারাটা দিয়ে আসি গো। মিঠু, এই দেখো বাটি বুটি পরিষ্কার, এনো দেখেছেন? এই যে একটা, এনো খাও, দানাগুলো কুটুস কুটুস করে খাবে। আর চলো একটু তোমাদের এই পাটটা ঘুরিয়ে নিয়ে আসি, তারপরে রান্না করবো। একদম এদিকে সমস্ত স্লাইডিং দেখো টেনে দিয়েছে, ধুলো আসে, তারপরে হাওয়া আসে। এখন তো হাওয়ার দরকার নেই, গরমকালে হাওয়া আসলেই হবে। আর এই কিচেনটা তো আমি মানে খুব একটা মানে এটাও করি ওটাও ইউজ করি। ঠিক আছে, ঝটপট রান্নাটা সেরে ফেলি। এই দেখো ফুলকপিটা কিন্তু আমি গোট গোট করে কেটে নিয়েছি, পেছনে যে ডাঁটগুলো ওগুলো ফেলে নিই। কেন বলো তো, ওগুলো ফেলে না মানে কপিটা গলে যাওয়ার সম্ভাবনা আছে, বেশ একটু গোটা গোটা থাকবে, খেতে ভালো লাগবে। আর ইন্ডাকশানে আমি জলের মধ্যে সামান্য নুন দিয়ে সামান্য একটু বয়েল করলাম, মানে শক্ত শক্ত অবস্থায়, যাতে একদম নরম না হয়ে যায়। এবার কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সাদা রিফাইন তেল। আর রিফাইন তেলের সঙ্গে একটু ঘি দিলেও ভালো হয়, আমি ঘিটা দিলাম না, যাদের পছন্দ তারা এর মধ্যে একটু ঘি মিলিয়ে দিতে পারো। আর এর মধ্যে এখন যে অল্প বয়েল করা যে ফুলকপিগুলো সেগুলো কিন্তু আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। দেখো ফুলকপিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে আমি আরও একটু তেল দিয়ে দিলাম। আর আমি পুরো রান্নাটাই কিন্তু রিফাইন তেলেই করছি। তেলটা গরম হতেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা এলাচ, দারচিনি, সাদা জিরে আর জয়িত্রী। জয়িত্রী কী বলো তো, একটু ছিঁড়ে দিলে না বেশ ভালো লাগে গন্ধটা, আবার জয়িত্রী শিলের মধ্যে বেটে দিলেও ভালো লাগে। আর আমি না মশলাটা পেস্ট করে নিয়েছি, এরপর যেদিন তোমাদের আমি এই রেসিপিটা শেয়ার করব মশলাগুলো তোমাদের দেখাবো। মশলা হিসাবে আমি এই দেখো এখানে এই মশলাটা যে ভাজা ভাজা হয়ে গেছে, আমি একটু পেঁয়াজ পেস্ট করে নিয়েছি, পেঁয়াজ পেস্টটা দিলাম, এই বেশি দেব না, এক চামচ। আর রসুন আদাও আমি পেস্ট করে রেখেছি। পেঁয়াজটা যেই একটু ভাজা ভাজা হয়ে যাবে আমি রসুন পেস্ট আদা পেস্ট দিয়ে দেব। আর আমি মশলা হিসাবে কি করেছি জানো তো, সাদা তিল, তারপরে হচ্ছে জয়িত্রী, পোস্ত, চালমগজ, কাজু বাদাম, সমস্ত কিছু আমি পেস্ট করে নিয়েছি, যেটা নাকি আমি তোমাদের মানে শেয়ার করতে পারিনি।
এই দেখো মশলাগুলো সুন্দর করে পেস্ট করে, মানে এই পেঁয়াজ ভাজাটার মধ্যে দিয়ে এই মশলাগুলো, রসুন, পেঁয়াজ, আদা, রসুন সব ভাজা ভাজা হয়ে গেছে। এই যে পেস্ট করা মশলাটা, এটা না আমি তোমাদের সঙ্গে আমি সে কিছু ভিডিওটা করেছি কিন্তু কিছুতেই আমি দেখতে পেলাম না, হয়তো ভিডিওটা ওঠেইনি, যার জন্য মশলাটা পেস্ট করাটা আমার খুব খারাপও লাগছে। এখানে আছে সাদা তিল, সাদা তিল দিয়েছি। সাদা তিল দিয়ে এরকম করে খেলে কিন্তু ভালোই লাগে, কেননা বর্তমানে চালমগজের যা দাম, অত চালমগজ তার মধ্যে সচরাচর না খুঁজেও পাওয়া যায় না চালমগজ। এবার দেখো পুরো মশলাটা কিন্তু ভালো করে মাঝে মধ্যেই নাড়তে হবে, কেননা যেহেতু চালমগজ পোস্ত আছে তো নিচে লেগে যাওয়ার সম্ভাবনা। এবার একটু সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। আর আমি পুরো রান্নাটাই কিন্তু মানে হলুদ ছাড়া রান্না করতে নেই, তাও আমি এক চিমটি একটু হলুদ দিয়েছি। এই দেখো এবার এর মধ্যে সামান্য একটু নুন দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। আর আমি বাটিতে কিন্তু আগে থেকেই দই, নুন আর চিনি দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। দেখো মশলাটা থেকে কি সুন্দর তেল ছেড়েছে। এবার বাটিতে যে আমি দইটা ফেটিয়ে রেখেছি এই মশলাটার মধ্যে ঢেলে দেবো। এই দেখো একটু নুন আর একটু চিনি দিয়ে ভালো করে ফেটিয়ে নিলে হয়। হ্যাঁ, অনেকে কিন্তু এর মধ্যে আবার ক্রিমও দিতে পারো, আমি ক্রিমটাও ইউজ করলাম না, যেহেতু আমার ক্রিমটা ঘরে নেই আমি আর দিলাম না। ঘরে যে সামান্য উপকরণ আছে ওই দিয়েই রান্নাটা করলাম। এবার মশলাটাকে ভালো করে আস্তে আস্তে নিবা নিবা আঁচে কষাতে হবে, কেননা দই দেওয়ার পর আঁচটা বাড়িয়ে দিলে না দইটা ছানা ছানা হয়ে যায়। দেখো আস্তে আস্তে করে আমি আঁচটা কমিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি। আর মশলা যত ভালো কষানো হবে রেসিপি কিন্তু খেতে তত টেস্ট হবে। দেখো দই আর পুরো মশলাটা ভালো করে কষে গিয়ে তেল বেরিয়েছে। এবার আমি এক গ্লাস দুধ দিয়ে দেবো এর মধ্যে। কেউ চাইলে নারকেলের দুধও দিতে পারো, কেউ আমুল দুধও দিতে পারো। আমি এখানে মাদার ডেয়ারির দুধটা দিয়ে দিলাম। দুধটা কিন্তু আমি জাল দিয়ে ফুটিয়ে নিয়েছিলাম, কাঁচা দুধ দিলাম না। সামান্য একটু চিনি দিয়ে দিলাম। সামান্য একটু চিনি দিলাম কেন বলো তো, দুধটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে না। দুধ ডাইরেক্ট দিলে ছানা হয়ে যেতে পারে না, তা একটু চিনি দিয়ে দিলে আর দুধটা সহজে কাটবে না। আর একটু দুধটা বেশি লাগছে কেন, কেন ফুলকপিগুলোর পেছনে যে ডাঁটগুলো রয়েছে আমি কিন্তু সেগুলো শুদ্ধ ফুলকপিটাকে ভেজে রেখেছি। এবার দেখো এই যে ফুলকপিটা আমি এর মধ্যে দিয়ে দিলাম, ভাজা ফুলকপিটা, ওই দুধ দিয়েই, মানে এর মধ্যে কোনো জল মেশানো যাবে না, যাতে ফুলকপিটা সেদ্ধ হয়ে যায়।
আর নিরামিষ দিনে তোমরা কিন্তু এটা রান্না করতে পারো, পেঁয়াজ আর রসুনটা দেবে না, আদা দেবে, টমেটো দেবে, আর কয়েকটা না চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, যাতে মানে একটু মিষ্টি মিষ্টি হয় তো এই রেসিপিটা, যার লাগবে একটু কাঁচা লঙ্কা দিয়ে ডলে খেলে ভালো লাগবে। লুচি, পরোটা, পোলাওর সাথে এটা খেতে কিন্তু খুব ভালো লাগে। এটা ফুলকপি রেজালা বলে, আর খেতে দারুণ লাগে। আর এই রেসিপিটা কিন্তু পুরোটাই আমার ছেলে আমাকে বলে দিয়েছে। আমি কিন্তু পেঁয়াজ রসুন দিয়ে খুব একটা recipe তোমাদের সঙ্গে শেয়ার করি না, কিন্তু ছেলে বলল মা তুমি একটু রান্না করো না। তা করার পর ছেলে তো খেয়ে বলল খুব টেস্ট হয়েছে। আর তেলটা দেখতে পাচ্ছ যে মানে দেখে তো বুঝতেই পারছো যে যে কতটা সুস্বাদু হয়েছে। আর আমি কিন্তু যখন নাকি ওই মশলাটা করেছি তার মধ্যে কিন্তু একটু গোটা এলাচ দারচিনি দিয়ে দিয়েছি, ওর সঙ্গে একেবারে পেস্ট করে নিয়েছি। আর মশলাটা যত কষিয়েছি গন্ধটাও ভালো বেরিয়েছিল। এইবার নামানোর আগে কিন্তু আমি একটু ঘি দিয়ে দেবো, আর একটু শাহি গরম মশলা আর একটু দিয়ে দেবো, তাহলে কি বলো তো টেস্টটা দ্বিগুণ হয়ে যাবে। ঘি দিয়ে দিলাম। কেউ চাইলে বাটার দিতে পারো, কেউ চাইলে ক্রিম দিতে পারো, কিন্তু আমার মনে হলো ঘিটা দিলেই এটার সঙ্গে বেশ টেস্ট লাগবে। আর একটু সামান্য গোলাপ জল দিয়ে দিলাম, তাহলে কি হবে টেস্টটা আরও ভালো লাগবে। খুব সামান্য, কেউ চাইলে দিতেও পারো, কেউ না, মানে যার যার ব্যাপার, কেউ কেওড়া জলও দেয়, কিন্তু আমি সামান্য গোলাপ জল দিয়ে দিলাম। এই দেখো ফুলকপি রেজালা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো। আর এখন ফুলকপির সিজন, ঝটপট বাড়িতে এই রেসিপিটা বানিয়ে ফেলো।